নমস্কার বন্ধুরা, রবিবারের দুপুরে আমি আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আপনাদের সঙ্গে রাজীব দত্ত। যে বিষয়টা নিয়ে খবরের আপডেট নিয়ে সবসময় আপনাদের সঙ্গে থাকি, এখন যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল আরামবাগ লোকসভা কেন্দ্রের আরামবাগে একটি জনসভা থেকে bharat sevashrom, ramkrishna mission এবং iskon এর প্রসঙ্গ তুলে সেখানে এক শ্রেণীর সাধু সন্তরা রাজনীতি করছেন, bjp র কে ভোট দেওয়ার কথা বলছেন, এমন অভিযোগ তিনি করেছেন। এমনকি বহরমপুরের ভারত সেবাশ্রমের যিনি মহারাজ কার্তিক মহারাজের বিরুদ্ধে তিনি সরাসরি অভিযোগ করেছেন, তিনি ডাইরেক্ট পলিটিক্স করছেন, এমন মন্তব্য কিন্তু করেছেন। এবং তার ফলেই কিন্তু শুধু পশ্চিমবঙ্গের রাজনীতি নয়, সারা ভারতবর্ষ, পৃথিবী জুড়ে যে bharat sevashrom, ramkrishna mission এবং iskon এর সদস্যরা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং হইচই পড়ে গেছে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে। প্রশ্ন উঠছে, একজন মুখ্যমন্ত্রী দায়িত্বশীল শাসক হয়ে তিনি কিভাবে ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করেন? আজ রাজ্যে প্রচারে এসছেন দেশের প্রধানমন্ত্রী narendra modi. তিনি পুরুলিয়ার কিছুক্ষণ আগে জনসভা শেষ করেছেন, এখন তিনি জনসভা করছেন বিষ্ণুপুরে, এরপরে যাবেন খড়গপুরে। সেই বিষ্ণুপুরের জনসভা থেকে তিনি এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানান এবং তিনি বলেন, ramkrishna mission, bharat sevashrom এবং iskon কে যেভাবে অপমান করা হয়েছে তা তিনি বরদাস্ত করবেন না, কারণ তারা দেশের মানুষের কল্যাণে কাজ করে, শুধু হিন্দু ধর্মের নয়, মানুষের যে কোনো সেবায় তারা কাজ করে। কিন্তু আজকে একজন মুখ্যমন্ত্রী যেভাবে বক্তব্য রেখেছেন গতকাল শনিবার, তা সব কিছুকে ছাড়িয়ে গেছে। এবং আজকে যখন পুরুলিয়ার জনসভা থেকে দেশের প্রধানমন্ত্রী narendra modi বক্তব্য রাখছিলেন, তখন তার বডি ল্যাঙ্গুয়েজে একটা জিনিস, তার বক্তব্য শুধু নয়, যে তিনি কতটা ক্ষোভ ক্ষুব্ধ এই ঘটনাতে তা তিনি উগড়ে দিয়েছেন তার ক্ষোভ। চলুন তার আগে একটু আমরা দেখিয়ে নিই যে প্রধানমন্ত্রী ঠিক কি বলেছেন আজকের পুরুলিয়ার জনসভায়।
टीएमसी सरकार ने इस बार सारी हदें पार कर दी है। आज देश और दुनिया में iskon, हरे कृष्ण हरे राम वाले, फिर ramkrishna mission जो स्वामी विवेकानंद जी ने बनाया था, और bharat sevashrom संघ सेवा और सदाचार के लिए पूरी दुनिया में जाने जाते हैं। वे भारत का नाम रोशन करते हैं। लेकिन आज बंगाल की मुख्यमंत्री iskon वालों को, ramkrishna mission वालों को, bharat sevashrom के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है। इसे बंगाल की जनता का जरा भी ख्याल नहीं, लाखों लोगों की भावनाओं का ख्याल नहीं। मैं भक्ति वेदांत स्वामी प्रभुपाद, स्वामी विवेकानंद और स्वामी प्रणवानंद जैसे आध्यात्मिक गुरुओं का अपमान ये देश कभी नहीं सहेगा। ऐसी सरकार जो बंगाल की सेवा संस्कृति के प्रति कोई सम्मान नहीं रखती है, उसे आपने अपने वोट की ताकत से ऐसी सजा देनी है, ऐसी सजा देनी है कि कभी वो हमारे संतों, महंतों, महापुरुषों का अपमान न कर सके। भाई और बहनों, भाजपा सरकार विकास भी विरासत भी इस मंत्र पर काम करती है। पुरुलिया और इस क्षेत्र का छाऊ नृत्य बहुत प्रसिद्ध है। ये भाजपा ही है जिसने छाऊ मास्क को जी I tag दिया है, इसे पुरुलिया की पहचान के साथ जोड़ा है। भाजपा देश की संस्कृति की समृद्धि को दुनिया भर में ले जाने के लिए प्रतिबद्ध है। साथियों, यहाँ अयोध्या पहाड़ है, देखिए विशेषता, यहाँ अयोध्या पहाड़ है और यहाँ सीता कुंड भी है। प्रभु राम के चरण यहाँ पड़े हैं। यहाँ पांच सौ साल बाद जब हमारे देश में प्रभु राम का भव्य मंदिर।
অর্থাৎ বুঝতে পারলেন যে আজকে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। তিনি বললেন, যেভাবে bharat sevashrom, যেভাবে iskon এবং যেভাবে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের ধমকানো হচ্ছে, তা কখনো বরদাস্ত করবে না দেশের মানুষ। এবং মুখ্যমন্ত্রীকে সরাসরি অভিযোগ, কি বলেছিলেন মুখ্যমন্ত্রী গতকাল? মুখ্যমন্ত্রী জনসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে ramkrishna mission, bharat sevashrom তার সঙ্গে অত্যন্ত সম্পর্ক ভালো, তিনি বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এক শ্রেণীর সাধু সন্ত তারা বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছে। এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে ভারত সেবাশ্রমের বহরমপুরের যিনি দায়িত্বে আছেন কার্তিক মহারাজ, তাকে তার নাম করে তিনি বলেন যে তিনি নাকি বলছেন তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবেন না। সেই সঙ্গে তিনি মনে করিয়ে দেন আসানসোলের ramkrishna mission, এক মিনিট কি লিখছেন সুমিত সরকার, কি লিখছেন? আমি রাজীব দত্ত বলছি, আমি আমার নাম রাজীব দত্ত, সাংবাদিকতা করি সুমিত। তো সুমিত, আমার নাম রাজীব দত্ত, আমি সাংবাদিকতা করি। অর্থাৎ সেখানে দাঁড়িয়ে যে কার্তিক মহারাজের নাম নেওয়ার পর তীব্র ক্ষোভ প্রকাশ ছড়িয়ে পড়ে ramkrishna mission, bharat sevashrom এবং ইসকনের যারা ভক্ত আছে, যে তাদের বিরুদ্ধে সরাসরি একাংশ সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে সরাসরি রাজনীতি করা, এই অভিযোগ মুখ্যমন্ত্রী করেছেন।
কার্তিক মহারাজকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, হাই এক মিনিট, অঙ্কিতা চক্রবর্তী হাই বললেন যে তিনি নাকি এজেন্ট বসতে দেবেন না তৃণমূলের, এমন কথা বলেছেন। এবং সেই সঙ্গে তিনি মনে করিয়ে দিলেন যে আসানসোলের যে ramkrishna mission ছিল, একটা সময় সিপিএম তাদের বিভিন্নভাবে বাধা দিয়েছে, তিনি খাবার সরবরাহ করতেন করেছেন এবং তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন এবং iskon কে সাতশো একর দিয়েছেন iskon এর মন্দিরকে বাড়ানোর জন্য। অর্থাৎ সেক্ষেত্রে তারা কেন দিল্লি চাপে bjp কে ভোট দেওয়ার কথা বলবে? এবং এই কথা মুখ্যমন্ত্রীর মুখ থেকে বলার পর, জন প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলার পর রীতিমতো হইচই পড়ে যায়। হ্যাঁ, হইচই পড়ে যায়। এই পরিপ্রেক্ষিতে আমি যেটা, যে কার্তিক মহারাজ তিনি যেটা জানিয়েছেন বিবৃতিতে, যে তার বিরুদ্ধে সরাসরি মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, আমি সেই বিবৃতিটা আপনাদের পড়িয়ে শোনাই। যে তিনি বলেছেন তিনি কোথাও এ ধরনের মন্তব্য করেননি, অর্থাৎ আমি কোথাও এ ধরনের মন্তব্য করিনি, আমি রাজনৈতিক লোক নই, আমি সন্ন্যাসী, আমি হিন্দু, হিন্দু ধর্মের উপর আঘাত এলে তার প্রতিবাদ করি। আমাদের অনুগামীরা বলেছেন তারা এই নিয়ে হাইকোর্টে মামলা করবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করবেন। এই কার্তিক মহারাজের বিরুদ্ধেই সরাসরি অভিযোগ করা হয়েছে, করেছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত জানেন যে যেটা আমি মনে, আমাদের মনে হয়, যেটা আমরা দেখেছিলাম যে মানে কিছুদিন আগেই রামনবমীর দিন মুর্শিদাবাদের শক্তিনগর এলাকায় রামনবমীর মিছিলে হামলা হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে কিছু কথা বলেছিলেন কার্তিক মহারাজ এরকম, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ধরনের খুব মানে এই পরিস্থিতি তৈরি হয়। কিন্তু কার্তিক মহারাজ যেটা বলেছেন আর একটা কথা, যে আমি হিন্দু, এই কথাটা বলেছিলেন যে আমি হিন্দু, তাই হিন্দু ধর্মের উপর আঘাত হলে আমি তার প্রতিবাদ করব এবং করেছি, করেছি এবং করব। অর্থাৎ এই যে ramkrishna mission, bharat sevashrom এবং iskon এর যে কে নিয়ে যে রাজনীতি শুরু হয়েছে, এবং অনেকেই বলছেন মুখ্যমন্ত্রী কেন পুরো মিশনকে, যারা সারা জীবন ধরে সাধু সন্ন্যাসীরা রয়েছেন তারা মানুষের জন্য কাজ করেন আমরা জানি, তিনি কেন এইভাবে বললেন? এবং আমরা দেখছি মানুষের মানুষের অত্যন্ত ক্ষুব্ধ এই তিনটে মানে সমাজসেবী, সমাজ সেবার মানে প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে এভাবে বিষোদ্গার করা।
কারণ আমরা দেখেছি যে কোনো প্রাকৃতিক বিপর্যয় হোক বা যে কোনো বড় ধরনের বিপর্যয় হলে এই ramkrishna mission, bharat sevashrom তারা ছুটে যান এবং iskon এর তারাও তাদেরও হরে কৃষ্ণ তারা করেন এবং তাদেরও মন্দির রয়েছে আমাদের এখানে মায়াপুরে তাদের মন্দির রয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী সাতশো একর জমি রয়েছে এবং তাদেরও তারাও হিন্দু ধর্মের প্রচার করেন। কিন্তু bharat sevashrom এবং রামকৃষ্ণ মিশনের তাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যে কোনো মানে দুর্যোগ, প্রাকৃতিক বিপদ, জীব তাদের সন্ন্যাসীরা জীবন বিপন্ন করে মানুষকে সেবা করেন, আর্তদের পাশে দাঁড়ান। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে ক্ষুব্ধ কিন্তু সারা ভারতবর্ষের মানুষ, বেশিরভাগ মানুষ, এমনকি বিদেশেও অনেক এই নিয়ে অনেক মানে প্রতিবাদ হচ্ছে। আজ প্রচারে এসে narendra modi রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন যে যে এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যাদের রাজনীতিতে যারা কখনো অংশগ্রহণ করে না, তাদের বিরুদ্ধে এই ধরনের আক্রমণ সারালেন মুখ্যমন্ত্রী কিভাবে, এবং সেটা তিনি ভালো চোখে নিচ্ছেন না। তাই তিনি বারবার এই কথাটাই বলতে চেয়েছেন যে যাদের নামে ধর্মীয় রাজনীতি করা হয় সেই এবং অভিযোগ ওঠে, তারাই আজকে নিজেরা ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করতে চাইছেন। খোদ মুখ্যমন্ত্রী যে প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ramkrishna mission প্রতিষ্ঠানের সঙ্গে ভারত সেবা বিবেকানন্দের নাম যুক্ত রয়েছে, ভারত সেবাশ্রমের সঙ্গে যিনি প্রতিষ্ঠাতা, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা বিবেকানন্দ, ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা প্রণবানন্দজি মহারাজ, আর প্রভুপাদ তিনি iskon এর প্রতিষ্ঠাতা। সেই বিবেকানন্দ যে মিশনের প্রতিষ্ঠা করেছেন ramkrishna mission, তাদের প্রতি এভাবে কালিমা লিপ্ত করা, এটা কখনো দেশের মানুষ সহ্য করবে না। যারা সারা দুনিয়ায় তাদের পরিচিতি একটাই কারণ, তারা দুস্থ মানুষের সেবা করেন। সেটাই কিন্তু প্রধানমন্ত্রী আজ ক্ষোভ উগড়ে দিয়েছেন যে এটা এটা কি ধরনের রাজনীতি, এবং তাই তার পুরুলিয়ার ভাষণ থেকে মুখ্যমন্ত্রীকে রীতিমতো আক্রমণ শানাতে দ্বিধা করেননি। আমি শেষ করার আগে আবার প্রধানমন্ত্রী সেই বক্তব্যটা একবার শোনাবো। তিনি অত্যন্ত ক্ষুব্ধ এই ভাষণে, যেভাবে ramkrishna mission, iskon এবং ভারত সেবাশ্রমকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। আমি শেষ করব, তার আগে আরেকবার আপনাদের প্রধানমন্ত্রী সেই ভাষণটা শোনাতে চাই।
वाली टीएमसी सरकार ने इस बार सारी हदें पार कर दी है। आज देश और दुनिया में iskon हरे कृष्ण हरे राम वाले, फिर ramkrishna mission जो स्वामी विवेकानंद जी ने बनाया था, और bharat sevashrom संघ सेवा और सदाचार के लिए पूरी दुनिया में जाने जाते, वे भारत का नाम रोशन करते हैं। लेकिन आज बंगाल की मुख्यमंत्री iskon वालों को, ramkrishna mission वालों को, bharat sevashrom के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है। इसे बंगाल की जनता का जरा भी ख्याल नहीं, लाखों लोगों की भावनाओं का ख्याल नहीं। मैं भक्ति वेदांत स्वामी प्रभुपाद, स्वामी विवेकानंद और स्वामी प्रणवानंद जैसे आध्यात्मिक गुरुओं का अपमान ये देश कभी नहीं सहेगा। ऐसी सरकार।
অর্থাৎ বুঝতেই পারছেন যে তিনি কতটা ক্ষুব্ধ। আমি জানি না, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এই রাজ্যে তৃণমূলের যে পরিস্থিতি হয়েছে, বিভিন্ন ক্ষেত্রেতে যেভাবে তারা এই সরকারের দুর্নাম উঠেছে, তাতে হয়তো তৃণমূল ভয় পাচ্ছে যে এই লোকসভার ফলাফল তাদের বিরুদ্ধে যাবে এবং সেই সেই কারণেই হয়তো তারা ফলটা ফোর্থ জুন কি হতে পারে সেটা উপলব্ধি করে এই ধরনের আক্রমণ শানাচ্ছেন। অর্থাৎ কেমন যেন একটু আচরণগুলো তীব্র আক্রমণ, যাকে যখন কখনো প্রধানমন্ত্রীকে, কখনো amit shah কে, কখনো বিরোধীদের সবাইকে, আবার কখনো ইন্ডিয়া জোটের শরিককে আক্রমণ করতে দ্বিধা করছেন না তিনি। আর এখন যে সেবা প্রতিষ্ঠানগুলো দেশের জন্য কাজ করে তাদের আক্রমণ করে বুঝিয়ে দিলেন আসলে তিনি বুঝতে পারছেন তার লিখনটা যে ফরচুন কি হতে পারে। তাই অনেকে বলছেন এবং সেই আশঙ্কা করি হয়তো তিনি এই কথাগুলো বলে ফেলছেন। আমি জানি না, অনেকেই অনেক বিশেষজ্ঞরা বলছেন যে তিনি তাই খুললাম খোলা আক্রমণ করতে দ্বিধা করছেন না। আর প্রধানমন্ত্রী তো বলেই দিলেন তার ভোট ব্যাংককে সুরক্ষা করতেই এই ধরনের সংগঠনগুলোকে আক্রমণ করা হচ্ছে। সত্যি খুব খারাপ লাগে যে সমাজ যে সমাজসেবা প্রতিষ্ঠানগুলো তাদের সারা দুনিয়া জুড়ে সমাজসেবার উদাহরণ রয়েছে, যা যে যে bharat sevashrom, ramkrishna mission, এ সাধু সন্ন্যাসীরা আমরা দেখি বিপদের দিনে যে কোনো দুর্যোগের তারা জীবন বিপন্ন করে লড়াই করেন, আর তাদের বিরুদ্ধে এই কলিমা লুপ্ত, তাতে ক্ষুব্ধ বিভিন্ন সমাজ ধর্মীয় সমাজসেবী প্রতিষ্ঠানগুলো এবং সাধারণ মানুষও ক্ষুব্ধ। এবং দেশ জুড়ে কিন্তু সোশ্যাল মাধ্যমে দেখছি দেশ জুড়ে ক্ষোভ প্রকাশ করছেন মানুষ। যাই হোক, আমি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। জনতা জন জনতাই সব, আপনারাই সব, আপনারাই বলবেন, আপনারা যা মতামত আপনারা লিখবেন যে এই ধরনের আক্রমণ করা রাজনীতি করা উচিত কিনা। কারণ রাজনীতিতে ramkrishna mission, iskon বা ভারত সেবাশ্রমকে তার নাম জড়ানো উচিত কিনা সেটা আপনারাই বলবেন যে এটা উচিত কাজ হয়েছে না অনুচিত কাজ হয়েছে। আমি শুধু আপনাদের কাছে এটাকে তুলে ধরলাম। আর সেই সঙ্গে শেষ করার আগে আপনাদের কাছে আহ্বান করব যে আমার চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা যারা দেখছেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত এইটুকুই, ধন্যবাদ।